সাবধানে যেও তোমরা। বাবা অজয়, ওখানে গিয়ে ভালোভাবে থেকো। দুগ্গা দুগ্গা।
সুন্দরপুর গ্রামের জগদীশ মণ্ডল তার একমাত্র ছেলে অজয়কে নিয়ে চলেছেন মোহনপুর গ্রামের নিখিলবাবুর বাড়ি। নিখিলবাবু মোহনপুর গ্রামের একজন ধনী ব্যক্তি। একসময় জগদীশবাবু নিখিলবাবুকে যথেষ্ট সাহায্য করেছিলেন। নিখিলবাবুর প্রথম পক্ষের স্ত্রী অন্তরা একটি পথ দুর্ঘটনায় মারা গেলে নিখিলবাবু মদ ও জুয়ায় উচ্ছন্ন যেতে বসেছিল। এই অবস্থায় নিখিলবাবুর অনুরোধে তার আবার পুনরায় পাত্রী দেখে বিবাহ দেন জগদীশবাবু। জগদীশবাবু পেশায় ছিলেন একজন ঘটক। বিবাহের পর নিখিলবাবু ধীরে ধীরে সঠিক দিশাতেই ফিরে আসে। প্রথম পক্ষের স্ত্রী অন্তরার কথা কিছুতেই ভুলতে পারেন না। অন্তরাকে নিখিলবাবু বড়ই ভালোবাসতেন। তাই নিখিলবাবু সিদ্ধান্ত নেন এই বাড়ি ছেড়ে দ্বিতীয় পক্ষের স্ত্রী সুনন্দাকে নিয়ে তিনি কলকাতায় গিয়ে থাকবেন। কলকাতা যাবার আগে একদিন নিখিলবাবু জগদীশকে বাড়িতে আমন্ত্রণ জানান। জগদীশকে অনেক খাতির যত্ন করেন। আমরা কাল সকালে কলকাতায় চলে যাচ্ছি, তাই তোমাকে নিমন্ত্রণ জানিয়েছি। তুমি আমার বড় উপকার করেছ, তা না হলে এই বাড়িতে আমার জীবনটা প্রায় শেষ হয়ে যেত। এই নাও কিছু টাকা রাখো। আপনি বড় ভালো মানুষ বাবু, কত লোকের কত বিয়ে শাদী দিলাম, কিন্তু কেউই মনে রাখে না, এমনকি দেখা হলেও পর্যন্ত কথা বলতে চায় না। আপনার কথা আমি মনে রাখবো বাবু। যদি কখনো প্রয়োজন পড়ে বাড়ির চাকর রামুকে বলো, ও রইল এখানে, আমাদের গিয়ে খবর দিয়ে আসবে। আমি তোমাকে যথাসাধ্য চেষ্টা করব সাহায্য করার, কেমন? আজ্ঞে বাবু, আমি অবশ্যই আসব। আর সেই ভরসার জোরে আজ 5 বছর পর জগদীশ তার ছেলে অজয়কে নিয়ে চলেছে মোহনপুরের নিখিলবাবুর বাড়িতে। সেখানে কয়েকদিনের জন্য অজয়কে রেখে আসতে চায় জগদীশ। অজয় কুসঙ্গে দিন দিন বিগড়ে যেতে বসেছে। অজয়কে মানুষের মতো মানুষ করতে, কুসঙ্গ থেকে দূরে রাখতে মোহনপুরের নিখিলবাবুর বাড়িতে রেখে আসার সিদ্ধান্ত নেয় জগদীশ। চল রে অজয়, দূরের পথ, তাড়াতাড়ি পা চালা, না হলে 2:15 ডাউন মোহনপুর লোকাল ধরতেই পারবো না। বাড়ি থেকে কিছু দূর যাওয়ার পর মেন রোড, আর সেখান থেকেই রিকশায় 20 মিনিটের স্টেশন। স্টেশন থেকে ট্রেন ধরে সোজা মোহনপুর। জগদীশ ও অজয় স্টেশনে পৌঁছে দেখল মোহনপুর যাওয়ার ট্রেন স্টেশনেই দাঁড়িয়ে আছে। জগদীশ টিকিট কাউন্টার থেকে টিকিটটি কেটে ট্রেনে উঠতেই ট্রেন চলতে শুরু করল।
ট্রেনটি যখন মোহনপুর স্টেশনে পৌঁছালো তখন বিকালের পড়ন্ত বেলা। জগদীশ ট্রেন থেকে নেবে ছেলেকে নিয়ে সোজা এক হোটেলে ঢুকে দুটি করে পরোটা খেয়ে রাস্তায় এসে দাঁড়ালো। এখান থেকে আবার রিকশা ধরে যেতে হবে নিখিলবাবুর বাড়ি। কিছুক্ষণ অপেক্ষা করার পর রোগা লম্বা একটি আধ বয়সের লোক রিকশা নিয়ে এসে দাঁড়ালো তাদের সামনে। তখন দিনের আলো বেশি একটা নেই। আসেন দাদা, বলুন কোথায় যাবেন? তুমি মোহনপুরের নিখিল জমিদারের বাড়ি চেনো? আমরা সেখানেই যাব। হ্যাঁ বাবু চিনি, কিন্তু সেই বাড়ি তো। হ্যাঁ, উনি এখন কলকাতায় থাকেন। উনি আমাকে খুব ভালোবাসতেন, তাই তো আমি আমার ছেলে অজয়কে নিয়ে যাচ্ছি ওখানে কিছুদিন রাখবার জন্য। এবার চলো তো বাপু, আর কথা বাড়িও না, চলো চলো। রিকশাওয়ালা আর কোনো কথা না বলে গোমড়া মুখ করে রিকশা নিয়ে বেরিয়ে পড়ল, থমথমে রাতের মধ্যে অন্ধকারের পর্দা ভেদ করে। যখন রিকশা মোহনপুর নিখিলবাবুর বাড়ির সামনে এসে দাঁড়ালো তখন রাত বেশ হয়েছে। জগদীশ রিকশার ভাড়া মিটিয়ে দিতেই হর্ন বাজাতে বাজাতে রিকশাটি অন্ধকারে মিলিয়ে গেল। জগদীশ আর অজয় বাড়ির সামনে এসে দাঁড়ালো। বাড়িটা দোতলা বাড়ি, একাকী অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে। কোনো আলো জ্বলছে না বাড়িটির ভিতরে।
বাবা, আমরা কি এই বাড়িতে এসেছি?
হ্যাঁ রে খোকা, এই সেই বাড়ি। এই বাড়িটির কথাই আমি তোকে বলেছিলাম।
কিন্তু বাবা, এই বাড়িটা দেখে কেমন একটা মনে হচ্ছে। মনে হচ্ছে এই বাড়িটাতে কোনো জীবন্ত মানুষ বাস করে না।
আরে পাগলা, এখানে সব ইলেকট্রিক লাইন, কারেন্ট চলে গেছে হয়তো, তাই এমনটা লাগছে। চল এবার ভিতরের দিক যাওয়া যাক। বাড়ির গেটের সামনে গিয়ে জগদীশ রামুর নাম ধরে ডাকতে থাকে। রামু, ও রামু, আমরা সুন্দরপুর থেকে এসছি, গেটটা খোলো। অনেকক্ষণ ডাক দেওয়ার পর বাড়ির চাকর রামু হাতে একটি লণ্ঠন নিয়ে লোহার গেটের সামনে এসে দাঁড়ালো। তারপর গেটটি টান দিতে একটি বিকট আওয়াজ হয়ে গেটটি খুলে গেল। মনে হলো বহুকাল যাবৎ এই গেটটি খোলা হয়নি।
আইয়ে বাবু লোক, আন্দর আইয়ে। আর সেই কবে আসিয়াছেন আর আজ আসিলেন। এ লড়কা কোন আছে বাবু? আগে তো দেখি নাই। এ আপনার কে আছে বাবু?
এটা আমার ছেলে অজয়, এখানে কিছুদিন থাকবে বলে ওকে নিয়ে এসছি।
বহুত আচ্ছা করেছেন। গিন্নিমা ঘুরতে গিয়েছেন, তাই কর্তাবাবু কদিনের জন্য এখানে এসে রয়েছেন। আপনাকে দেখে উনি বহুত খুশি হবেন। আসেন আসেন, আপনারা ওখানে আর ইন্তজার করবেন না, আন্দর চলুন।
আমি গিয়ে বাবুকে বলছি আপনাদের কথা।
জগদীশ অজয়কে সঙ্গে নিয়ে বাড়ির ভেতর যেতে যেতে হাতঘড়িটা আর একবার দেখে নিল। রাত ৮টা বেজে ১৫ মিনিট। কিন্তু মনে হচ্ছে সমস্ত অন্ধকার এই বাড়িটা জুড়ে আছে। ঘরের মধ্যে ঢুকতেই তারা দেখতে পেল ঘর থেকে কে যেন তাদের দিকেই এগিয়ে আসছে। কাছে আসতেই জগদীশ লোকটিকে চিনতে পারল। লোকটি আর কেউ নয়, এই বাড়ির নিখিলবাবু। তিনি যেন ছায়ামূর্তির মতো শূন্যে ভেসে তাদের সামনে এসে দাঁড়ালো। অজয় ভয় পেয়ে তার বাবাকে জাপটে ধরল। আরে আরে, ভয় পাচ্ছিস কেন? ওটা তোর জেঠুমনি রে অজয়। তবুও অজয় তার বাবাকে জড়িয়ে ধরেই রইল। এই বাড়ির পরিবেশটা তার একদমই পছন্দ হয়নি। এসো জগদীশ, ভেতরে এসো। আসলে কি, মেন লাইনে কাজ চলছে, তাই সন্ধ্যে থেকে লাইটটা চলে গেছে। তা রাত্রিরে কারেন্ট আসবে তো? আসবে তো জানি, তা আজ কি হবে বলতে পারছি না। রামু, ওদেরকে দোতলার ঘরে নিয়ে যাও, আর ওদের জন্য রাতের খাবারের বন্দোবস্ত করো। বেচারা অনেক দূর থেকে এসেছে।
জি কর্তা, চলিয়ে বাবুরা চলিয়ে।
এই বলেই রামু হাতে একটি লণ্ঠন নিয়ে দোতলার সেই ঘরটিতে পৌঁছালো। ঘরটা নেহাত মন্দ নয়। ঘরের মধ্যে একটি খাট, একটি আলমারি আর একটি ভাঙা টেবিল রয়েছে।
এবার আমি আসি বাবুরা, রাত্রের খানা তৈরি হয়ে গেলে আমি আপনাদের খবর দিয়ে দেব।
জগদীশের এই পরিবেশটা মোটেই পছন্দ হলো না, আর একটু সন্দেহ হতে লাগলো। কয়েক বছরের মধ্যে বাড়িটার এমন দুর্দশা হয় কি করে? দেখে যেন মনে হচ্ছে পরিত্যক্ত বাড়ি। জানলা দিয়ে একটা ঠান্ডা বাতাস ঘরে ঢুকে ঘরটাকে একেবারে শীতল করে দিল। আর সেই হাওয়ার দাপটে লণ্ঠনের আলোটা প্রায় নিভতেই যাচ্ছিল। জগদীশ বাইরে দিয়ে জানলার মুখ বাড়িয়ে দেখল, বাইরে অনেক মেঘ করেছে অজয়, মনে হচ্ছে এক্ষুনি জোর বৃষ্টি আসবে।
হ্যাঁ বাবা, আমারও ভীষণ ভয় করছে। কালই আমি তোমার সঙ্গে বাড়ি চলে যাব।
তাদের কথাবার্তা শেষ হতে না হতেই বাইরে ঝিমঝিম করে বৃষ্টি নামল, সঙ্গে প্রকট মেঘের গর্জন। জগদীশ ও অজয় দেখতে পেল যে দেওয়ালে একটি নারী মূর্তির ছবি ভেসে উঠেছে। অজয় তার বাবাকে জড়িয়ে ধরল। জগদীশ চোখ বন্ধ করে ছেলেটিকে জাপটে ধরল। কিছুক্ষণ পর দেয়ালটির দিকে তাকালো, তখন সে কিছুই দেখতে পেল না। কিন্তু তখনই নিচের থেকে জগদীশের ডাক এলো,
খেতে আসেন বাবুরা, খাওয়ার টেবিলে বাবু আপনাদের জন্য ইন্তজার করছে, জলদি আসেন।
জগদীশ আর অজয় ঘর থেকে বার হতেই অন্ধকারের মধ্যে দোতলার সিঁড়িতেই পা রাখতেই ফিসফিস করে নারী কণ্ঠের আওয়াজ এলো,
পালা এখান থেকে পালা, নয়তো সবাই মারা পড়বি।
জগদীশ আর দেরি না করে তাড়াতাড়ি দোতলার সিঁড়ি দিয়ে নেমে এলো। দরজার সামনে দাঁড়িয়ে আছে রামু। ততক্ষণ নারী কণ্ঠের হাসিটা মিলিয়ে গেছে।
কা হুয়া বাবুরা, এমন করে হাঁপাচ্ছেন কেন? ভূত টুত দেখলেন নাকি? নিচে একটি হারিকেন আছে, সেটা খাওয়ার টেবিলে রেখেছি, নইলে আমি গিয়ে আপনাদের ডেকে নিয়ে আসতাম।
সত্যি ওই ঘরটায় কিছু আছে রে রামু, আমি আর অজয় নিজের চোখে দেখেছি।
ঝড় বাদরের রাত, যে অন্ধকার রাত, ওরম মনে হচ্ছে। ওসব কিছু না। আসেন বাবুরা, কর্তাবাবু আপনাদের জন্য সেই কখন থেকে ইন্তজার করে বসে আছে, জলদি জলদি আসেন তো।
রামু জগদীশ আর অজয়কে খাবার ঘরে ঢুকিয়ে দিয়ে বাইরে চলে এলো। মাছ, মাংস, পায়েস, নানা রকম সবজি দিয়ে সাজিয়ে নিখিলবাবু মাথা নিচু করে বসে আছেন। জগদীশ আর অজয়ের খিদে পেয়েছে প্রচণ্ড। সেই ট্রেন থেকে নেমে দুটি করে পরোটা খেয়েছে তারা। এখন রাত প্রায় 11টা বাজতে চলল। সুস্বাদু খাবারের গন্ধে সমস্ত দুশ্চিন্তা ভুলে খাবারের টেবিলে বসে পড়ল। নিখিলবাবু টেবিলের ওপর মাথা নিচু করেই রইল। রাত অনেক হয়েছে, তাই আর দেরি না করে জগদীশ আর তার ছেলে নিখিলবাবুর আদেশ পাওয়া মাত্রই কোনো কথা না বলেই খেতে শুরু করে দিল। এমন সুস্বাদু খাবার ওরা বাড়িতে কোনোদিন খায়নি। জগদীশ ও তার ছেলে অজয় খাবারগুলোকে পরম শান্তিতে খেতে লাগল। খেতে খেতে জগদীশ নিখিলবাবুর দিকে তাকাতেই তার হাত থেকে মাংসের টুকরোটি পড়ে গেল। সে দেখল অখিলবাবুর চোখ থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে। এই মুহূর্তের একটা দমকা হাওয়ায় খাবার টেবিলের আলোটা নিভে গেল আর পুরো ঘরটা অন্ধকার হয়ে গেল। বাইরে মুষলধারায় বৃষ্টি পড়ে চলেছে, সঙ্গে বিদ্যুতের চমক ও আকাশ ভাঙা মেঘের গর্জন। জগদীশ বিদ্যুতের আবছা আলোতে দেখতে পেল অখিলবাবু যে চেয়ারটিতে বসেছিল সেটা এখন শূন্য। এর মধ্যে কোথায় গেল তিনি? জগদীশ ভয়ে ভয়ে রামুকে ডাক দিল, রামু, ও রামু, কোথায় তুমি? লণ্ঠনটা লিভে গেছে, একটা বাতি জ্বেলে দাও। কিন্তু জগদীশের কথা কেউই শুনে এলো না। শূন্য ঘরে দুজন বোবার মতো বসে রইল। এমন সময় সেই নারী কণ্ঠের আওয়াজ এলো বাইরে থেকে,
পালা এখান থেকে পালা, নয়তো সবাই মারা পড়বি।
জগদীশ আর বিন্দুমাত্র দেরি না করে অজয়কে নিয়ে বাইরে চলে এলো। সে দেখতে পেল একটি লণ্ঠন হাতে রামু তাদের দিকে এগিয়ে আসছে, কিন্তু ভয়ঙ্কর সে চেহারা।
এক হাতে লণ্ঠন, অপর হাতে তারই কাটা মুন্ডু। দেখে মনে হচ্ছে খুবই ধারালো অস্ত্র দিয়ে তার মাথা এইমাত্র কেটে ফেলেছে। কাটা মাথা দিয়ে ঝরছে তাজা রক্ত। তারই পেছন দিয়ে হেঁটে আসছে নিখিলবাবু ও তার স্ত্রী। তাদের সমস্ত শরীর রক্তে ভেজা, চোখে মুখে বড় বড় কাটার দাগ। তারা বৃষ্টির মধ্যে ঘর থেকে বেরিয়ে জগদীশ ও অজয়ের দিকে আসতে লাগলো আর রামুর কাটা মুন্ডুটা বলতে লাগলো,
জগদীশবাবু যাইবেন না, এই দেখো আমি আপনাদের জন্য লণ্ঠন নিয়ে এসেছি। জগদীশবাবু যাইবেন না।
যেও না জগদীশ, ফিরে এসো। আজ রাতে আমি তোমার উপকারের মূল্য ফিরিয়ে দেব। জগদীশ ফিরে এসো। জগদীশ আর অজয় প্রাণ বাঁচানোর জন্য বৃষ্টির মধ্যে রাস্তায় দৌড়াতে লাগলো। ছুট আর ছুট। রাস্তার ধারে তারা কোথায় ছুটে চলেছে তারা নিজেও জানে না। বেশ কিছুটা লোকালয়ে আসার পর অজয় চিৎকার করে মাটিতে পড়ে গেল। চিৎকার শুনে রাস্তার পাশের একটি বাড়ি থেকে একজন বৃদ্ধ লোক ছাতা মাথায় বেরিয়ে এলো। লোকটির নাম তুলসীরাম। তুলসীরাম জগদীশ ও অজয়ের এই অবস্থা দেখে বলল, কি হয়েছে তোমাদের? এই বৃষ্টি ভেজা রাতে কোথা থেকে আসছো? জগদীশ ও তার ছেলে অজয় ভয়ে আতঙ্কে কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে যেন। এসো এসো, আমার বাড়িতে এসো, তারপর সব কিছু শুনবো। জগদীশ ও অজয় তুলসীরামের বাড়িতে ঢুকলো। ওরা দুজনেই তুলসীরামের ঘরে গিয়ে বসল। এবার তোমরা বলো তো বাবু, কি হয়েছিল তোমাদের? শুনুন তাহলে। তুলসীরাম জগদীশের কথা শুনে অবাক হয়ে গেল। তার কপালের ভাঁজ দেখে জগদীশ বুঝতে পারল যে আজ তারা কত বড় বিপদের হাত থেকে বেঁচে ফিরেছে। ওই বাড়ি তো আজ প্রায় 5 বছর পরিত্যক্ত হয়ে আছে। নিখিল মজুমদার তার দ্বিতীয় পক্ষের স্ত্রীকে নিয়ে কলকাতায় যাওয়ার পথে এক বাস দুর্ঘটনায় মারা যায়। তাদের কোনো সন্তান ছিল না। তাই ডাকাত দল খবর পেয়ে একদিন রাত্রিরে বাড়ির চাকর রামুকে খুন করে সব কিছু লুট করে নিয়ে চলে যায়। পরের দিন সকালে গায়ের লোকেরা রামুর এই মুন্ডুহীন দেহটা নিখিল মজুমদারের বাড়ির সামনে দেখতে পায়। সেই থেকে ওই বাড়ির তীর সীমানায় কেউ যেতে চায় না। সকলে ওটাকে ভুতুড়ে বাড়ি বলেই চেনে। এমনকি ওই গায়ের কিছু লোক রাতের বেলা মাঝে মধ্যে ওই বাড়ির সামনে তিনটি ছায়ামূর্তিকে ঘুরতে দেখেছে। তাই দিনে দুপুরে ওই বাড়ির ধারে কাছেও কেউ যেতে চায় না। এই যাত্রায় আপনারা ভালো বাঁচা বেঁচে গেছেন। আজ রাতটা আমার বাড়িতে থেকে যান, কালকে ছেলেকে নিয়ে বাড়ি ফিরবেন।